এটা আমাদের নতুন প্রজেক্ট, এখানে কাঁচা বাজার হবে প্লাস শপিং কমপ্লেক্স। এটা কাঁচা বাজারের জায়গা, একদম মেইন গেটের পাশে প্রিয়াঙ্কার। এটা মেইন গেট, মেইন গেটের ঠিক পাশেই জায়গাটা। এটা আবার বেসমেন্ট আছে এবং উপরে রুফটপ রেস্টুরেন্ট হবে। জায়গাটা খুবই সুন্দর, সামনে অনেক চড়া রাস্তা আছে, ষাট ফিটের আছে সামনে। এটা আমাদের নতুন প্রজেক্টের জায়গা, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি গেটের একদম কাছে। এখানে কাঁচা বাজার এবং হচ্ছে শপিং কমপ্লেক্স হবে। এটা আমাদের মার্কেটের থ্রি ডি অ্যানিমেশন, নিচতলায় মার্কেট, ডান পাশে এই জায়গাটা কাঁচা বাজার, উপরে রেস্টুরেন্ট এবং এই জায়গাটায় সুইমিং পুল হবে।